International hotel. দেখো ফার্স্টে হোটেলটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সামনে বিল্ডিংটা। এবার ভেতরে একটু একটু করে প্রবেশ করবো, সেটা তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা আছি দীঘাতে, মানে এটা হচ্ছে নিউ দীঘা। তো নিউ দীঘায় আমরা এসেছি আজকে সকালে। তো সকালে এসে তোমাদের সেই টাইমটায় আমি ভিডিওটা দেখাতে পারিনি। আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলটা তোমাদের একটু দেখাবো। মানে এত সুন্দর, মানে কেউ যদি পরবর্তীকালে কেউ আসতে চাও বা কেউ আসো এই হোটেলে থেকো, খুব সুন্দর হোটেলটা। তো সেই কারণে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো হোটেলটা আমি একটু একটু করে তোমাদের দেখাতে থাকি। আগে হোটেলটার নাম বলি, এটা হচ্ছে RK international hotel. দেখো ফার্স্টে হোটেলটা হচ্ছে এই যে, এটা হচ্ছে সামনে বিল্ডিংটা। এবার ভেতরে একটু একটু করে প্রবেশ করবো, সেটা তোমরা দেখতে থাকো। আগেই চলে এসেছি আমি, জাস্ট এখন বাইরে বেরিয়েছিলাম, তাই
ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করি, মানে ভিডিওটা দেখাই। তো দেখো আমি চলে এসেছি, এটা হচ্ছে রিসেপশন রুম, মানে হোটেলে ঢুকেই যে রিসেপশন রুম, এখানে কথা বলতে হয় এই যে ডেস্কে। আর এখানে দেখো চারিদিকে সোফা বসানো আছে, এখানে ওয়েট করতে হয়, মানে রুম কোনটা নেবেন সেটা, তারপর রেট ঠিক হওয়ার পর এখান থেকে ওনারাই নিয়ে যায় চাবি দিয়ে যে এই রুমটা আপনাদের। তো দেখো আমি এবার ভেতরে প্রবেশ করছি। তো ভেতরে প্রবেশ করার আগে তোমাদের আমি লিফটটা দেখাই আগে, দাঁড়াও সিঁড়িতে ওঠার আগে।
তো দেখো ফার্স্টে ভেতরে ঢুকে এটা একটা লিফট, মানে ওপরে ওঠার জন্য লিফট, যারা বয়স্ক মানুষ তারা উঠবে সেই কারণে। আর দেখাই এর নিচে এটা হচ্ছে খাবার ব্যবস্থার রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে রান্নাঘর, মানে কিচেন ঘর। তো আমরা এই মাত্রই দুপুরে এখানে খাওয়া দাওয়া করলাম, মানে দুর্দান্ত খাবার টেস্ট। দাঁড়াও ভেতরটা একটু দেখাই তোমাদের, আবার যখন আসবো তখন দেখাবো, এখন একটু দেখালাম কাঁচের ওপর দিয়ে। তো চলো এবার আমরা যে রুমটা আছি সেই রুমটা তোমাদের দেখাই। ভিডিও বানাচ্ছি, না না ঠিক আছে, ওটা কোনো ব্যাপার আছে। তো চলো ওপরে এবার উঠছি, তো দেখাবো দিয়ে তোমাদের আমরা যে রুমটা আছে সেই রুমটা। তো দেখো বিল্ডিংগুলো মানে রুমগুলো হচ্ছে এতগুলো, আমরা আছি ওই 110 নম্বর রুমে। এদিকেও একটা সিঁড়ি আছে এই যে, বাট আমি ওদিকটাই এলাম তোমাদের পুরোটা সুন্দরভাবে দেখাবো বলে। এই যে এদিকেও সিঁড়ি আছে। তো চলো এবার আমাদের রুমটা দেখাই, মানে অনেক রুমই এরকমই। এবার আমরা যে রুমটা আছি সেই রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ বাকি রুমগুলো তো আর প্রবেশ করতে পারবো না। তো চলো রুমটায় ঢুকি, রুমটা কেমন তোমাদের একটু দেখাই।
দেখো প্রথমে ঢুকেই একটা টেবিল আছে, ডাইনিং টেবিল আছে। তোমরা এখানে ডিনার করার জন্য আর কি, ডিনার লাঞ্চ খাওয়ার জন্য এখানে টেবিল আছে। এটা হচ্ছে তুমি বলতে পারো ঢুকে একটা ব্যালকনি টাইপের ছোট। আর এ দেখো এই রুমটাই, এই দরজাটাই ঢোকার পর এখানে একটা রুম আর এদিকে একটা রুম। তো আমরা দুটো রুমে নিয়েছি, যেহেতু আমার শ্বশুরমশাই আমার বাবা এসেছেন, তাই ওনারা এই রুমে আছেন আর আমরা আছি এই রুমে, মানে আমি, হানিশানি, হানিশানির বাবা। তো ভেতরে ঢুকে দেখাবো, দাঁড়াও ফার্স্টে তোমাদের দেখাই এই রুমটা, দাঁড়াও যেটাই বাবারা আছে, কারণ তারা শুয়ে পড়েছে। জাস্ট একবার দেখাবো ভেতরটা, তারপর আমি আমাদের রুমটা পুরোটা ডিসকাস করবো তোমাদের সাথে।
এই দেখো এই রুমের ভেতরটা। আর দেখো আমার শ্বশুরমশাই শুয়ে পড়েছেন আর বাবার দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে, এখনও শোয়নি। আমাকে তো বুঝতে পারেনি আমি ভিডিও করছি, বলছে কী করছিস।
ওই যে একটা রুম, আর এখান থেকেও তোমাদের দেখাই এদিকটা। এই দেখো এখানে swimmingpool আছে। আমরা সকালে এসে স্নান করে নিয়েছি, মানে এনজয় করে নিয়েছি swimmingpool এ। এখন অন্যরা নেমেছে। দাঁড়াও তোমাদের ওই দিক থেকে আরও পরিষ্কার দেখাবো। চলো এবার আমাদের বিল্ডিংটাই যাই, মানে রুমটাই। এক সেকেন্ড, এই দেখো হানি সানি শুয়ে পড়েছে, হানি সানির বাবাও শুয়ে পড়েছে। আমি গিয়েছিলাম নিচে, না লক করা ছিল না গাড়িটা, আমি লক করলাম। তো ফার্স্ট রুমটাকে দেখাই।
যখন বিছানা ব্যথা হতো সেখান থেকে এগিয়ে চলে এলো।
দুজনে এখন ঘুমাচ্ছে, কারণ আমরা তো ভোরবেলায় উঠে এসেছি, তাই ওরা একটু ঘুমাচ্ছে। এই দেখো এই রুমটা এসি আছে, ফ্যান কী কী আছে দেখিয়ে দিচ্ছি। এখানে টিভি আছে, তার সঙ্গে একটা এখানে ক্যাবিনেট আছে সেট। আর এই যে এটা খাট 5-7 হবে, তার সঙ্গে এখানে একটা টেবিল দিয়েছে ছোট, আর এদিকেও একটা ছোট্ট টেবিল আছে, তার সঙ্গে একটা সোফা আছে, এখানে টি টেবিল আছে, আর এখানে আছে আয়না। এই যে এখানে আয়না আছে, তার সাথে এখানে একটা ছোট্ট মতো আলমারি দিয়েছে। এই যে আলমারির, এই যে আমি এখানে রেখেও দিয়েছি সমস্ত জিনিস, আমার জিনিসপত্র গুছিয়ে রেখে দিয়েছি। তার সঙ্গে শীতকালে ইউজ করার জন্য একটা কম্বল, লেপ বা কম্বল আছে, ওটা তো এখন দরকার নেই যেহেতু শীতকাল নয়। তো চলো এবার দেখাই আমি বাথরুমটা। ওয়াশরুমটা কেমন দেখো, এই যে খুব সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার। দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে ওখানে গিজার আছে, শাওয়ার, এখানে কোমোড, এখানে বেসিনটা একদম ঝকঝকে পরিষ্কার। তার সঙ্গে এখানে ছিল দুটো শ্যাম্পুর পাতা আর দুটো সাবান। বাকিগুলো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আমার যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। তো তার সঙ্গে একটা বালতি আর মগ আছে, ওখানে জামা রাখার হ্যাঙ্গার আছে। বাথরুমটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার যাব ব্যালকনিতে। ব্যালকনিটা দেখাই তোমাদের দ্বারা, খুব সুন্দর। এই যে এখানে বড় একটা কাঁচ দেওয়া একটা ব্যালকনি আছে। তো চলো ব্যালকনি থেকে এখানকার ন্যাচারাল প্রকৃতিটা কেমন লাগে তোমাদের দেখায়। ন্যাচারাল বলে কিছু নেই, মানে সবই বিল্ডিং, হোটেল। তো হোটেলগুলো দেখো, আগে দেখা যাও swimmingpool টা। এই দেখো বেশ বড় একটা পুরো বিল্ডিং জুড়ে swimmingpool. আমরা এসে কি এসে অনেকক্ষণ এনজয় করেছি, দিয়ে উঠে চলে এসেছি। এখন লাঞ্চ করে আনিসানি শুয়ে পড়েছি, আমিও শোবো, বাট তার আগে তোমাদের ভাবলাম একটু ভিডিওটা দেখাই, তাই ভিডিওটা অন করেছি। এই দেখো, আর এদিকটা, এই দেখো এদিকটা দেখে নাও, এদিকে আবার আরো একটা বিল্ডিং হচ্ছে, মানে হোটেল। এখানে তো দীঘা মানেই তো হোটেল, যাই বিল্ডিং উঠবো। আর এই দেখো এখানে যে ব্যালকনিটা আছে, এখানে কিছু জায়গা পেয়েছি, যে আমার চান করে সব কিছু শুকনো করতে দিয়ে দিয়েছি। তো এই হলো হোটেল। বাকি রুমগুলো তো আমি দেখাতে পারছি না, মানে আরো সব আছে যে সিঙ্গেল রুম কি অনেকগুলো বেড। একটা রুম দেখলাম খোলা ছিল, মানে কম করে বেড আছে প্রায় 17-18টা এরকম, মানে পুরো হল ঘরের মতো একদম বেড দেওয়া আছে। তো যে কেউ এসে আর কি, অনেকজন যদি আসে দল বেঁধে, তো ওখানে থেকে এনজয় করতে পারবে, সেরকমও ব্যবস্থা আছে। মানে হোটেলটা সত্যি এত সুন্দর, মানে ফার্স্ট টাইম এই হোটেলটা এসেছি তো খুব ভালো লাগলো। তো চলো এদিকটা দেখাই, ঘরে চলে এলাম আমি আবার। তো চলো আমি এবার শুয়ে পড়বো। আজকের এই হোটেলের ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা যদি একটু ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye.